Hello friends, welcome to Wise G K Concept. তো আজকে আমরা ডাব্লিউবিএসএসসির যে গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা রয়েছে তার জন্য স্পেশাল এনভায়রনমেন্টাল যে অ্যাওয়ারনেস, ঠিক আছে, অর্থাৎ পরিবেশ সচেতনতার জন্য যে টপিকটি অ্যাড হয়েছে সেখান থেকে আমরা ডেলি একশোটি করে প্রশ্নোত্তর আলোচনা করব। তো মূলত আজকে প্রথম ক্লাসটা শুরু হচ্ছে এই পরিবেশ সংক্রান্ত বিষয়ের ওপরে। এর সাথেও কিছু কিছু এক্সট্রা কোশ্চেন আমরা আলোচনা করব এই টপিকের মধ্যে। তো অবশ্যই তোমরা এই ক্লাসগুলি ফলো করো, আশা করি তোমাদের কিন্তু হেল্পফুল হবে, ঠিক আছে। তো চলো বেশি কথা বলবো না, প্রত্যেকটা প্রশ্ন আমরা ওয়ান লাইনার রেখেছি যাতে করে তোমরা খুব কম সময়ের মধ্যে একাধিক প্রশ্নকে রিভিশন করতে পারো, ঠিক আছে। তো চলো প্রথম প্রশ্ন, বাস্তুবিদ্যা বা ইকোলজির জনক কাকে বলা হয়? তো মনে রাখবে আর্নেস্ট হ্যাকেল, ঠিক আছে। বাস্তুবিদ্যা বা ইকোলজির জনক হচ্ছে আর্নেস্ট হ্যাকেল। পরবর্তী, ইকোসিস্টেম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো এজি ট্যান্সলে, ঠিক আছে। ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন এজি ট্যান্সলে। পরবর্তী, বায়ুমণ্ডলের কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয়? তো মনে রাখবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের এককের নাম কি? Dobson unit. Montreal protocol কোনটির সাথে সম্পর্কযুক্ত? তো ওজোন স্তর যে রক্ষা তার বিষয়ের সাথে এই মন্ট্রিল প্রোটোকলটি সম্পর্কযুক্ত। পরবর্তী, কিয়োটো প্রোটোকল কেন স্বাক্ষরিত হয়েছিল? তো মনে রাখবে গ্রিন হাউস গ্যাস নির্গমন কমানোর জন্য এই কিয়োটো প্রোটোকলটি চালু করা হয়েছিল, ঠিক আছে, কিয়োটো প্রোটোকল। পরবর্তী দেখো, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? তো মনে রাখবে ভারতের প্রথম জাতীয় উদ্যানটি হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক। পশ্চিমবঙ্গের যে সুন্দরবন রয়েছে তাকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করা হয়? তো উনিশশো সাতাশি সালে, নাইনটিন এইটি সেভেনে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয় আমাদের সুন্দরবন। পরবর্তী, জলদাপাড়া অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আলিপুর দুয়ার, ঠিক আছে, আলিপুর দুয়ারে অবস্থিত জলদাপাড়া অভয়ারণ্য। নেক্সট, চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? গাছ রক্ষা, ঠিক আছে, গাছ রক্ষার সাথে জড়িত চিপকো আন্দোলন। এই চিপকো আন্দোলনের মূল নেতার নাম কি? তো সুন্দরলাল বহুগুণা, মনে রাখবে সুন্দরলাল বহুগুণা তিনি চিপকো আন্দোলনের প্রধান নেতা ছিলেন। তারপর দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান নেত্রী কে ছিলেন? মেধা পাটেকর। মেধা পাটেকর তিনি ছিলেন নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান নেত্রী।
পরবর্তী প্রশ্ন দেখে নেব, সাইলেন্ট ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সাইলেন্ট ভ্যালি তো মনে রাখবে এটি অবস্থিত কেরালাতে। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুনে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? প্রতি বছর পাঁচই জুন। বিশ্ব জল দিবস পালিত হয় বাইশে মার্চ। আন্তর্জাতিক ধরিত্র দিবস বা ইন্টারন্যাশনাল আর্থ ডে পালিত হয় বাইশে এপ্রিল, ইম্পর্টেন্ট। বিশ্ব জীববৈচিত্র্য দিবস বাইশে মে পালিত হয়। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো অবশ্যই ভালো করে এগুলো দেখবে। নেক্সট দেখো, মিনামাটা রোগ কোন ধাতুর দূষণের ফলে কিন্তু হয়? মিনামাটা, তো মনে রাখবে পারদ দূষণের ফলে কিন্তু এই রোগটি হয় মিনামাটা। ইটাই ইটাই রোগটি কোন দূষণের ফলে হয় ধাতুর? তো ক্যাডমিয়াম নামক ধাতুর দূষণের ফলে ইটাই ইটাই রোগটি হয়। তারপর আর্সেনিক দূষণের ফলে মানুষের দেহে কী রোগ হয়? ব্ল্যাকফুট ডিজিজ হয়। ব্ল্যাকফুট ডিজিজ আর্সেনিকের প্রভাবে হয়। নেক্সট দেখো, সীসা দূষণের ফলে শিশুদের কোন রোগ হয়? সীসা দূষণের ফলে শিশুদের ডিসলেক্সিয়া রোগটি হয়, ইম্পর্টেন্ট। শব্দ দূষণের পরিমাপের একক কি? ডেসিবেল। ফ্লাই অ্যাশ এর প্রধান উৎস কি? তো তাপবিদ্যুৎ কেন্দ্র ফ্লাই অ্যাশ উৎপন্ন হয়, ঠিক আছে। কোন গ্যাসকে master of greenhouse gas বলা হয়? সিও টু বা কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় master of greenhouse gas. Next দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনায় দায়ী গ্যাসটির নাম কি ছিল? মিথাইল আইসোসায়ানেট বা মিক। চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনা কত সালে স্বাক্ষরিত হয়? তো সেটা হয় উনিশশো ছিয়াশি। পারমাণবিক দুর্ঘটনা যেটা চেরনোবিলে ঘটেছিল, ঠিক আছে, ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে পাশ হয়? ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইনটি পাশ হয় উনিশশো বাহাত্তর সালে। অরণ্য সংরক্ষণ আইনটি পাশ হয় কত সালে? উনিশশো আশি সালে। পরিবেশ সংরক্ষণ আইনটি পাশ হয় উনিশশো ছিয়াশি, ইম্পর্টেন্ট এটি। বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইনটি পাশ হয় কবে বা কার্যকর হয়? উনিশশো একাশিতে। প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, ওজোন স্তরের ক্ষতি করে প্রধানত কোন গ্যাসটি সবচেয়ে বেশি? সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? আমাজন বর্ষা অরণ্যকে বলা হয় পৃথিবীর ফুসফুস। নেক্সট প্রশ্ন, রেড ডাটা বুক কোন সংস্থা প্রকাশ করে? রেড ডাটা বুক তো এরা প্রকাশ করে আইইউসিএন, আইইউসিএন প্রকাশ করে red data book. Green data book কি?
বিলুপ্তির বিপদ থেকে মুক্ত জীব প্রজাতির তালিকা, ঠিক আছে, বিলুপ্তির বিপদ থেকে মুক্ত জীব প্রজাতির যে তালিকা তাকে বলা হয় গ্রিন ডাটা বুক, ঠিক আছে। অর্থাৎ এমন কিছু জীব রয়েছে যা পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাদের সেই বিলুপ্তির বিপদ থেকে রক্ষা করে যে মুক্ত করা হচ্ছে, বাঁচানোর চেষ্টা চালানো হচ্ছে, তার যে তালিকা সেটা হচ্ছে গ্রিন ডাটা বুক। ভারতের বৃহত্তম রামসর সাইটটির নাম কি? সুন্দরবন। সিএনজি অর্থাৎ সিএনজি, ঠিক আছে, এই সিএনজির প্রধান উপাদান কি? মিথেন। এলপিজি এর প্রধান উপাদান কি? বিউটেন এবং প্রোপেন, মনে রাখবে। সাইলেন্ট স্প্রিং এই বইটির লেখককে? তো Rachel Carson, important, Rachel Carson, Silent Spring. Ganga action plan কত সালে শুরু হয়? তো মনে রাখবে গঙ্গা অ্যাকশন প্ল্যান উনিশশো পঁচাশি সালে। বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? ট্রপোস্ফিয়ারে। ভারতের পক্ষী মানব বা বার্ডম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সেলিম আলীকে। প্রথম বসুন্ধরা সম্মেলন কোথায় হয়েছিল? ব্রাজিলের রিও ডি জেনেরিওতে, ঠিক আছে। বাস্তুতন্ত্রের শক্তির প্রধান উৎস কি? সূর্য। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। পরবর্তী, পুষ্টিচক্রের যে দশ শতাংশ সূত্র বা টেন পার্সেন্টের ল, তো এটা প্রবক্তা হচ্ছে লিন্ডম্যান। খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরে শক্তির কি ঘটে? তোমার রাখবে হ্রাস ঘটে। তারপরে দেখো, ক্যাটালাইটিক কনভার্টার কেন ব্যবহার করা হয়? তো ক্যাটালাইটিক কনভার্টার অনেক সময় প্রশ্ন আসে, এই ক্যাটালাইটিক কনভার্টার কথাটি কিসের সাথে যুক্ত? মনে রাখবে বায়ু দূষণের সাথে যুক্ত। কেন? কারণ এই ক্যাটালাইটিক কনভার্টার ব্যবহার করা হয় বায়ু দূষণকে নিয়ন্ত্রণ করার জন্য, ঠিক আছে। বিশেষ করে দেখবে যে চিমনি রয়েছে, ইটভাটার চিমনি, সেখানে কিন্তু এই যন্ত্রটি ব্যবহার করা হয়। পরবর্তী দেখো, ডাস্টবিন, ঠিক আছে, এর রং সবুজ ও নীল হয় কেন? তো ডাস্টবিনের কালার এমন হওয়ার কারণ হচ্ছে পচনশীল এবং অপচনশীল বর্জ্যকে আলাদা করে চেনার জন্য কিন্তু এমন ভিন্ন কালারের করা হয়। এজেন্ডা টোয়েন্টি ওয়ান কোন সম্মেলনের সাথে যুক্ত? তো মনে রাখবে এজেন্ডা টোয়েন্টি ওয়ান এটি বসুন্ধরা সম্মেলনের সাথে যুক্ত। পিচ ব্লেন্ড কোন খনিজ আকরিক? তো ইউরেনিয়ামের একটি আকরিক হচ্ছে পিচ ব্লেন্ড। কোন উদ্ভিদ বাংলার আতঙ্ক নামে পরিচিত? তো বাংলার আতঙ্ক নামে পরিচিত কচুরিপানা। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি? সুন্দরবন। গ্রিনহাউস প্রভাবের ফলে কি হয়? বিশ্ব উষ্ণায়ন হয়, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটি পয়েন্ট। তারপর দেখো, বৃষ্টির জলে কোন অ্যাসিড থাকে? তো মনে রাখবে বৃষ্টির জলে থাকে কার্বনিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, ঠিক আছে, ইম্পর্টেন্ট। কার্বনিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড থাকে বৃষ্টির জলে।
লাইকেন কোন দূষণের সূচক? তো বায়ু দূষক, অর্থাৎ এসও টু ঘটিত যে দূষণ রয়েছে বায়ু দূষণ, সেটি জড়িত হচ্ছে লাইকেন। অনেক সময় প্রশ্ন আসে যে লাইকেন থেকে কোন দূষণকে নিয়ন্ত্রণ শনাক্ত করা যায়? তো বায়ু দূষণ। ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এম এস স্বামীনাথনকে বলা হয় ভারতের সবুজ বিপ্লবের জনক। শ্বেত বিপ্লব বা হোয়াইট রেভলিউশন কিসের সাথে যুক্ত? দুগ্ধ উৎপাদন বা দুধ উৎপাদন, হোয়াইট সরি এই শ্বেত বিপ্লব, ঠিক আছে। তারপর হচ্ছে নীল বিপ্লব অর্থাৎ ব্লু রেভলিউশন, এটা যুক্ত মাছ উৎপাদনের সাথে জড়িত নীল বিপ্লব বা ব্লু রেভলিউশন। ধোঁয়াশা বা স্মোক কি? ধোঁয়া ও কুয়াশার যে মিশ্রণ তাকে বলা হয় ধোঁয়াশা, ঠিক আছে। নেক্সট, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। পিএএন প্যান, প্যানের পুরো নাম কি? তোমরা রাখবে peroxy acetyl nitrate, peroxy acetyl nitrate. ভারতের ব্যাঘ্র প্রকল্প বা টাইগার প্রজেক্ট কবে শুরু হয়? উনিশশো তিয়াত্তর সালে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোন প্রাণীর জন্য বিখ্যাত? তো এটি মূলত এক শৃঙ্গ গন্ডার জন্য বিখ্যাত। গির অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে রয়েছে গির অভয়ারণ্য। কচ্ছের রণ কিসের জন্য বিখ্যাত? বুনো গাধার জন্য বিখ্যাত কচ্ছের রণ। অবশ্যই ভালো করে পড়বে। ডাব্লিউ ডাব্লিউ এফ এর প্রতীক কি? ঠিক আছে, তো ডাব্লিউ ডাব্লিউ এফ এর প্রতীক হচ্ছে পান্ডা, ঠিক আছে। বাস্তুতন্ত্রে বীর্যকের ভূমিকা পালন করে কারা? তো বাস্তুতন্ত্রে বীর্যকের ভূমিকা পালন করে ব্যাকটেরিয়া এবং ছত্রাক। খাদ্য পিরামিডের ভূমিতে কারা থাকে? তো খাদ্য পিরামিডের ভূমিতে সবচেয়ে প্রথমে থাকে উৎপাদক বা সবুজ উদ্ভিদ। সিওডি কোড এর পুরো নাম কি? তো কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, ঠিক আছে। তারপরে বিওডি, বিওডি কেন মাপা হয়? তো জলের দূষণ মাত্রা কিন্তু পরীক্ষা করতে এই বিওডি ব্যবহার করা হয়, যার পুরো নাম হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখব, ওজোন স্তরে ওজোন গ্যাসের বর্ণ কেমন? ওজোন স্তরের যে গ্যাস রয়েছে সেখানে ওজোন স্তর, তার মধ্যে ও থ্রি অর্থাৎ ওজোন গ্যাস থাকে, তার রং হচ্ছে গাঢ় নীল বর্ণের। নেক্সট প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী প্রধান গ্যাস কি কি? তো সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড, ঠিক আছে, এই দুটো গ্যাস কিন্তু দায়ী অ্যাসিড বৃষ্টির জন্য। কত ডেসিবেল শব্দে মানুষ বধির হয়ে যেতে পারে? তো একশো ডেসিবেলের বেশি যদি হয় তো সেক্ষেত্রে মানুষ কিন্তু বধির হয়ে যেতে পারে। গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, পোটেনশিয়াল সবচেয়ে বেশি কোন গ্যাসের? অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিং যে গ্যাস রয়েছে যার জন্য হয়, তার মধ্যে এস এফ থ্রি অর্থাৎ সালফার হেক্সাফ্লোরাইডের কিন্তু পোটেনশিয়াল বা শক্তি সবচেয়ে বেশি।
সিলিকোসিস রোগ কাদের হয়? পাথর খনির শ্রমিকদের, যারা পাথরের কারখানায় কাজ করে সেই সমস্ত শ্রমিকদের সিলিকোসিস রোগ দেখতে পাওয়া যায়। ভারতের সবচেয়ে দূষিত নদীর নাম কি? যমুনা। মনে রাখবে, দূষিত নদী যমুনা। ব্লু বেবি সিনড্রোম, এই ব্লু বেবি সিনড্রোম কিসের প্রভাবে হয়? তো নাইট্রেট দূষণের প্রভাবে হয় ব্লু বেবি সিনড্রোম, নাইট্রেট দূষণ। কোন গ্যাসটি পচা ডিমের গন্ধযুক্ত? হাইড্রোজেন সালফাইড বা এইচ টু এস। পরিবেশের উপর ইউনেস্কোর প্রধান কর্মসূচির নাম কি? এম এ বি, ম্যাপ, অর্থাৎ ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার। সুন্দরবন কবে বায়োস্ফিয়ার রিজার্ভ হয়েছে? উনিশশো উননব্বই সালে বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষিত হয়েছে সুন্দরবন। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? শ্বেতকণ্ঠ মাছরাঙা, তোমরা সকলে জানো। ইকো ট্যুরিজম বলতে কী বোঝো? ইকো ট্যুরিজম বলতে বোঝায় পরিবেশ বান্ধব যে পর্যটন, সেই বিষয়টি। নেক্সট প্রশ্ন দেখব, ভারতের জীববৈচিত্র্য আইন কবে পাশ হয়? ভারতের জীববৈচিত্র্য আইনটি পাশ হয় দু হাজার দু সালে। সৌরশক্তির উৎস কি? নিউক্লিয় সংযোজন বা নিউক্লিয়ার ফিউশন, মনে রাখবে। সোলার কুকারে কোন দর্পণ ব্যবহার করা হয়? অবতল দর্পণ ব্যবহার করা হয়। ভারতের কোন রাজ্যে সূর্যোদয় প্রথম হয়? অরুণাচল প্রদেশে। চিপকো কথাটির আক্ষরিক অর্থ কী? চিপকো কথার আক্ষরিক অর্থ হচ্ছে জড়িয়ে ধরা। সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? কেরালা। হয়তো এটা রিপিট হয়েছে, এর আগেও করিয়েছি তোমাদের। পরবর্তী, ভারতের বৃহত্তম লেগুন বা নোনা জলের হ্রদ কোনটি? তো মনে রাখবে ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ বা লেগুন হচ্ছে চিলিকা হ্রদ, যা উড়িষ্যাতে অবস্থিত। ম্যান অফ ডেস্টিনি কাকে বলা হয়? নেপোলিয়ন বোনাপার্টকে। ইউট্রিফিকেশন কিসের সাথে সম্পর্কিত? জল দূষণ। মনে রাখবে জল দূষণের সাথে জড়িত ইউট্রিফিকেশন। তারপরে শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম কেন হয়? জলে যদি অতিরিক্ত পুষ্টির উপস্থিতি হয় সেক্ষেত্রে শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম হয়। টাইফয়েড ও কলেরা কী ধরনের রোগ? জলবাহিত রোগ হচ্ছে টাইফয়েড ও কলেরা। বৃষ্টির অম্লতা মাপার যন্ত্রের নাম কি? PH metre. এই পিএইচ মিটার যন্ত্রের সাহায্যে বৃষ্টির অম্লতাকে পরিমাপ করা হয়। পরবর্তী প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট এর মূল লক্ষ্য কী? তো এর মূল লক্ষ্য হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদকে রক্ষা করা। নেক্সট, অম্ল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত বিখ্যাত স্মৃতিসৌধ কোনটি? বর্তমানে তাজমহল। এল নিনো কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? প্রশান্ত মহাসাগরে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে, ভোপাল দুর্ঘটনার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভোপাল গ্যাস দুর্ঘটনার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। তারপর একশো নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কোনটি? তো ইকোসিস্টেম হচ্ছে বাস্তুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক। ঠিক আছে, তো এই ছিল আজকের প্রথম ক্লাস। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। তোমরা যদি রেগুলার এবং প্রত্যেক দিন একশোটি করে প্রশ্ন পেতে চাও এই এনভায়রনমেন্ট যে বিষয়টি রয়েছে তার উপরে, বিশেষ করে যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাতে এই সিলেবাসটি রয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু বেশি করে লাইক করো, শেয়ার করো এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, তো অবশ্যই তোমাদের এই ক্লাসগুলো আমরা রেগুলার নিয়ে আসবো এবং এই ধরনের প্রত্যেকটি টপিকের উপর যদি ক্লাস পেতে চাও তো অবশ্যই কমেন্টে জানাও। ঠিক আছে, তো সকলে ভালো থেকো। ঠিক আছে, পরের দিন আবার দেখা হবে। Thank you.